তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
তওবা করো, করে কান্দ। কিন্তু কান্দটা কীভাবে? কান্দা তো একটা ভঙ্গি লাগবে, কৌশল লাগবে। তো কীভাবে পূর্বের অলিরা কান্দিছে, নবী রাসূলেরা কীভাবে কান্দিছে, এগুলার পূর্ণাঙ্গ ডাইরেক্টলি ওগুলা লিপিবদ্ধ নেয়, খালি তওবা করা লাগবে, এগুলা লিপিবদ্ধ আছে। তো কেমন করে তওবা করতে হবে, আমরা ছোটোখাটো হলেও তওবাকারী, আমাদেরকে ফলো করলেও কিছুটা হলেও উপকার পাওয়া যাবে যে কেমন করে তওবা করতে হবে। কাজে এখন আমরা সবাই চোখটা বন্ধ করে দিই। চোখ বন্ধ করে দিয়ে নিজের জন্য, সকলের জন্য মহান রবের কাছে আমরা বিনয় করে কান্দি। আমার সুরের সাথে সুর মিলে সবাই আমরা একসাথে আমার সঙ্গে বলেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে মাওলা। আল্লাহ, জুমার রাত শুরু হতে আল্লাহ আমরা তোমার মুকামে ধরে দিলাম। আল্লাহ মাবুদ, মোদের মাফ করে দে রে আল্লাহ, মোরা মিসকিন কাঙ্গাল, তুমি দাতা তুমি গুণী, তুমি সখী মাবুদা, দয়া করে মাফ করে দে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি,
أستغفر
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ও মাওলা রে, জীবনে কত নামাজ কাজা করেছি, তুমি যদি হিসাব চাও আল্লাহ আমরা দিতে পারবো না। আল্লাহ কেমন দিব রে আল্লাহ, নাই খাতা নাই কলম মাওলা, সেই বিদ্যার অনুসরণ করে না, কেমনে দেখবে রে আল্লাহ। ও আল্লাহ, আমরা যারা বসছি মাওলা, আয় আল্লাহ, ও মাওলা, তোমার আশিকান সালেকান বান্দা বান্দিরা আয় আল্লাহ তোমার কাছে চোখ বন্ধ করে আয় আল্লাহ সর্বশরীরের শক্তি আয় আল্লাহ তোমার কুদরতি পায়ে নত করে আয় আল্লাহ তারা তারা তওবা করে তোমার কাছে বিনয় করতেছে মালিক। ও আল্লাহ, আমাদের ভিতরে নামাজ কাজা রয়েছে, আমাদের ভিতরে মিথ্যা কথা রয়েছে, আমাদের ভিতরে আরাম খাবার রয়েছে, বেপয়সা রয়েছে আল্লাহ ও মেহরবান আল্লাহ, আমাদের ভিতরে বিভিন্ন রকমের গুনায় আমরা জর্জরিত, মুখ দেখানো দায় হয়ে যায় আল্লাহ, সব রকমের গুনাহ গাটুরি বান্ধিয়া বড় আশা করে এসছি মাওলা, তুমি মিলাইছা মোরশেদ, অন্য কেউ মিলাই নাই, তুমি কোনো না কোনো মাধ্যম দিয়ে এসে আল্লাহ মোরশেদ মিলাই দিলা রে। মোরশেদ কান্দে আমাদের লইয়া আল্লাহ, আমার মোরশেদ এমনি করে জাকেরদের লইয়া কান্ত আল্লাহ, কতই না মাউ করে কাঁদো তোরে বাবু, আজ আমার সেই দরদি মোরশেদ রুহানি হয়ে গেছে রে আল্লাহ। ও মাওলা, দেখ দেখ করতে করতে মেলা কই বছর হয়ে গেল রফাত গ্রহণ করেছে আল্লাহ। ও মাওলা, এখন আমরাও কান্দি যাদেরকে তুমি কবুল করেছো এসেছে আল্লাহ। আল্লাহ তাদেরকে লইয়া তোমার তওবার মোকামে ধরে দিয়েছি আল্লাহ, তুমি যাদের কলম থেকে দিয়েছো আল্লাহ। মাবুদ, আমাদের গুনাহ থাকতে পারে আল্লাহ, কিন্তু তোমার রাসূলের প্রেমে দিল ভর্তি রয়েছে, তোমার রাসূলের প্রেম দিলে রয়েছে রে আল্লাহ। তোমার রাসূলের ব্যথার কথা মনে করে তোমার কাছে মোরা কাঁদি রে আল্লাহ। আল্লাহ ওই দরদির খাতিরে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা তাওবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা তাওবু ইলাইহি। আল্লাহ মাফ কর মোদের মাওলা, মোদের আল বুনিয়াদদের মাফ কর আল্লাহ, আমাদের বিবি বাচ্চাদের মাফ কর, আমাদের দরদি পিতা মাতা আল্লাহ মাফ কর, যাদের হেদায়েত হয় নাই হেদায়েত বুঝদান কর আল্লাহ। যে মায়ের ভিতরে হেদায়েত রয়েছে গো, ও মা, মা কোনোদিন সন্তানকে আঘাত দিবে না। সন্তানেরাই বারবার ভুল করে আঘাত দেয় রে মা দুঃখিনী, কোনোদিন সন্তানকে আঘাত দেয় না। এ তো হেদায়েত প্রাপ্ত মা, ও মায়েরা রে, কারা সন্তানের মা হয়েছ রে কবরদার, সন্তানকে সব সময় চিনিয়ে দাও, ভালোবাসো, মহব্বত করো। সন্তান ভুল করে দু একটা ভুল করতেও পারে, তোমার সঙ্গে আদবের খেলাপ হইতে পারে। কোনোদিন দিল থেকে কোনো অতিশাপ দেও না, সেটা তোমার কাছে আবার ফেরত আসবে। আল্লাহ অতিশাপকারীদেরকে পছন্দ করে না। আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে ঘৃণা করে যে সমস্ত বান্দারা অতিশাপ দেয় মানুষদেরকে, যে সমস্ত বান্দারা বিভিন্ন বিষয়ে কসম খায়, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ ঘৃণা করে। বাবারা রে, সময় থাকতে ঠিক হয়ে যাও, ভালো হও। ভালো হতে অবশ্যই প্রশিক্ষণের প্রয়োজন, অবশ্যই প্রশিক্ষণ লাগবে। বিনয়কারীদেরকে আল্লাহ বড় ভালোবাসে বেটারে, জিকিরকারীদেরকে আল্লাহ বন্ধু বানাই, সুন্দর ভালোবাসা দেয়, মহব্বত করে। তওবাকারীদেরকে আল্লাহ বন্ধু বলেছে। তওবাকারীরা আল্লাহর বন্ধু, মুক্ত আত্মা, মুক্ত রূহ। সোনার বাবারা, বিনয় করো, কাদার আসলে কাদার ভান করো। ওই শক্ত দেল সহজে কানতে চাবে না, কেবলমাত্র দুনিয়ার দিকে ছুটতে চাবে। বাবা, তুমি কি জানো না, শোনো নাই, আমাদের দরদি নবী উহুদের ময়দানে দন্দর মোবারক শহীদ হয়ে গেল, তারপরে ও দরদি আমাদেরকে ভুলে নাই রে। জিবরাইল, আমার সাহাবীরা কই রে জিবরাইল, আমার এগুলো ব্যথা আমার কাছে লাগে না, আমার সাহাবীরা কই রে জিবরাইল, সাহাবীদের কষ্ট সইতে পারি না, উম্মতের ব্যথায় দরদি নবী কান্দে, আজও কান্দে রওজায়, মোশাহেদা করে কান্দে দিনের নবী। উম্মত হয়ে খবর নিলি না রে উম্মা, ওই ব্যথাটা নিজের কান্দেলে রে বেটা। আল্লাহর কাছে বলো, আল্লাহ ওই দিন না জানি আমার দরদি নবী কতই কষ্ট পেয়েছিল। এমনি করে বিনয় কর রে বেটা, তোর পাথর দিল আল্লাহর ভয়ে ডরে হুকুক করে কাঁদবে, তোর তওবা কবুল হয়ে যাবে, পার পার করে তোর মাফ হয়ে যাবে বাবা। আল্লাহ এই জন্য বিনয়কারী এবং তওবাকারী এবং জিকিরকারীদেরকে আল্লাহ পাক ভালোবাসে, পছন্দ করে। এরা আল্লাহর বন্দেগীতে ব্যস্ত থাকে। এরা যখন আল্লাহকে দিল দিয়ে ডাকে রে বেটা, আল্লাহ আরো রে চলে আসে আল্লাহ তার কলবের মোকামে। বাবা এখানে আমরা কেউ হাত তুলে বলতে পারবো না আমার গুনাহ নাই, কেউ বলতে পারবো না, আমরা সবাই গুনাহগার। দয়া রাসূল বলেছেন বনি আদম সবাই গুনাহগার, এর মধ্যে উৎকৃষ্ট ভালো কে? যারা গুনার কথা খেয়াল করে আল্লাহর ডরে ভয়ে আল্লাহর কাছে বিনয় করে কান্দে, তারা হলো আল্লাহর জমিনে খাঁটি বান্দা, খালেস বান্দা। আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না গুনাহ করি নাই, আমরা সবাই পাপী গোলাম গুনাহগার। আল্লাহ দাতা, আল্লাহ গুণী, আল্লাহ সখী, তিনার হাবিব কত পবিত্র। ও সোনার বাবারা, আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই হাত দিয়ে কত গুনাহ করছি রে, এ মুখ দিয়ে কত গুনাহ করলাম, আল্লাহ চোখের দৃষ্টি দিয়ে কত গুনাহ করলাম, কানে শ্রবণ শক্তি দিয়ে কত গুনাহ করলাম, মালিক ও আল্লাহ, ও দরদি আল্লাহ, পা দিয়ে হেঁটে হেঁটে যাইয়া কতই না মানুষকে ঠকাইলাম, কত গুনার কাজ করিলাম, কত মানুষের আল ঠেললাম, আল্লাহ কতই ঠকানার কাজ করলাম, আল্লাহ নিজেই ঠকে বসে থাকলাম। আল্লাহ কেউ কাউরে ঠকাইতে পারে না, নিজে ঠকে যায়। মাবুদ আল্লাহ, এমন অপরাধ আমাদের অনেকের জীবনেই রয়েছে মাওলাম, কার কোন জীবনে অপরাধ আছে রে, দেখে দূরে দূরে রেখো না রে আল্লাহ। আল্লাহ দয়া করে ক্ষমা করে দি, মাফ করে দে রে আল্লাহ, দয়া করে মাফ কর। আর খাস করে আল্লাহ ওই মুসলমান রাষ্ট্রে আয় আল্লাহ ওই ফিলিস্তিনে আর কষ্ট দেশ না রে আল্লাহ, আর ইহুদিদের হাতে অপমান মুসলমান রে করাস না আল্লাহ। তোর কুদরতি দ্বারাই আয় আল্লাহ, কুদরতি ফোর্স দ্বারাই এদেরকে গ্রেপ্তার করে আল্লাহ তোর কুদরতি ব্যবস্থা কর। আর মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ বেইজ্জতি থেকে বাঁচায় আলাও, নূর নবী পাকের ওসিলায় সাহায্য কর।
আর কলেমার নিশানের বিজয়ের পতাকা উড়াইয়া দিয়া ওই সাউন্ডটা আমাদের কানে বাজায়া দাও রে আল্লাহ, তোমার কুদরতি জিম্মাদারাই। আমাদের নাই ঢাল তরোয়াল, আমাদের নাই যুদ্ধ বিমান, আছে চোখের পানি, আছে চোখের পানি। তুমি বলছো বলি তোমাকে গলিলাম, বলি কাসিরাম। বান্দারে বেশি বেশি করে কান্দ, কম করে হাসো। তাই তো ওলিদের দরবারে আয়াত ফলো করে তারা বেসালিয়েছে, কান্দার তালিমি দিতে হবে। যে জাতি কানতে পারবে ওই জাতি জিতে যাবে দুই দুনিয়ায়। আল্লাহ আমাদের মোর্শেদ ঊর্ধ্বতম যারা আছে মাওলা, আয় আল্লাহ তোমার নবী থেকে শুরু করে পর্যায়ক্রমে স্তর বাই স্তর আসতে আসতে আমাদের মোর্শেদ ঊর্ধ্বতম মোর্শেদেরাও এমনি করে কানতে কানতেই আল্লাহ রুহানি হয়েছে। আমাদেরকেও সেই শিক্ষা দিয়া আল্লাহ আজ রুহানি হয়ে গেছে রে মাওলা। আয় আল্লাহ দয়া করে তোমার হকিকতে তওবার মোকাম থেকে তাদের খাতিরে আল্লাহ ঝরে ঝরে গলে গলে দে মাওলা। হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ ক্যালিপ করে নূর আকারে আমাদের সিনে দান করে পাথর দিল নরম করে দে, বেদিলের নূর পয়দা করে দে, ঝরে ঝরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে দয়ার মাওলা। আর সাত দিক থেকে ঘিরে ঘেরা ফয়েজ দিয়া এই শয়তানি ওয়াসওয়াসা থেকে আল্লাহ, এই ইহুদিদের চক্র থেকে আল্লাহ ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে এবং বোনদেরকে আল্লাহ হেফাজত করো। আয় আল্লাহ বাঁচাইলে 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 দয়ের মাওলা, নূর নবী পাকের উসিলায় বাঁচাইলে বাঁচাইলে। আল্লাহ মাফ কর আমাদের আল্লাহ। সোনার বাবারা, এই ভিজা দিল দিয়ে আমরা একটু আল্লাহকে স্মরণ করি। আল্লাহ পাক ফাযকুরুনি, তোমরা আমায় স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা স্মরণ করো আমাকে, গুনাহগার যেহেতু হয়েছো আমার কাছে স্মরণ করো, কান্দ, আমি তোমাদেরকে মাপের মাধ্যম দিয়ে স্মরণ করব। একটু জিকির করি বাবা। জিকির কিভাবে করবেন? আগে আমার দিকে নাহলে চেয়ে থাকে দেখেন আমি কিভাবে করতেছি, ওইভাবে জিকির করবেন বাবারা। আল্লাহ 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 খিয়া লওয়া মল্ল ধন খিয়া লেতে রাখো মওয়ান আল্লাহ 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 কলবে দেখে দিলে আদম নবীর হবে দর্শন। আল্লাহ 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 কলবে দেখি দিলে সরষার ফুলের রং দেখা যায়। আল্লাহ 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 ওই রঙ্গেতে কত রঙ্গ ধরে দেখবি যাকে আল্লাহ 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 ওই সবক হাসিল হইলে, ওই সবক হাসিল হইলে আদম নবীর খাসলত হাসিল হওয়াই। আল্লাহ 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 কিয়া লে তেরা কমান কিয়া লয়া মল্ল ধওয়ান। আল্লাহ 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 ওই নাম জপে শাহ সুলতান আইল কর তুয়ানা দি দিয়া। আল্লাহ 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 মাসের পিঠে সইরা সুলতান, মাসের পিঠে সইরা সুলতান আইল এই বগুড়া জেলা। আল্লাহ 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 পরশুরামের জঘন্য আমল ধ্বংস করে দিয়া কলেমার নিশান উড়াইয়া উহানি হইয়া কান্দে রে। আল্লাহ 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 মাসের পিঠে চৈরা সুলতান আইল নবীর প্রেম লইয়া, তাই তো আল্লাহ জিতাইল সুলতান বল কি রে। ও আল্লাহ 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 পরশুরামের জঘন্য আমল ধ্বংস করে দিয়া আমাদের পরনে ধুতি গুলো খোলা ওলিল রে আইন্দা আইন্দা সুন্নতি পোশাক পরাইয়া দিল সুলতান বল কি জানো কি ইতিহাস ভুলে মুসলমান মার খাচ্ছে সব জায়গাতে। আল্লাহ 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 চলো ঘুরে যাইও আবার ইতিহাসের দিকে, যেইভাবে ইসলাম বাংলায় প্রসার হইয়াছে। আল্লাহ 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 আল্লাহ।